This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
এখানে যে আসামি সে একজন বাংলাদেশি। সে 2016 সালে এখানে আমার মক্কেলের থেকে একটা জমি কেনে। আফটার অপারেশন সিঁদুর দেখা যায় ওই বাড়িতে কিছু লোকের আনাগোনা বেড়ে গেছে। যে বাড়িটা লক অ্যান্ড কিতে পড়ে থাকতো সেই বাড়িতে আনাগোনা বেড়ে গেছে, সেই বাড়িতে 25-30টা সিসিটিভি ইনস্টল হয়েছে। তারপর দেখা যাচ্ছে যে এই ভদ্রলোক এখানে আরও অনেক রকম কারবার করতেন, তার বাংলাদেশি পাসপোর্টের এক্সিস্টেন্স পাওয়া গেছে। জানা সত্ত্বেও মহেশতলা থানা silent, local SP silent, DG silent, home secretary silent. সমস্তটা জানিয়ে আমরা হাইকোর্টে দরখাস্ত করেছিলাম। হাইকোর্টে এসে এনারা যে কথাগুলো বলছেন all are farce and fabricated, কারণ স্টেট নিজেদের গা বাঁচানোর জন্য করছে। আমরা NIA এর ইনভেস্টিগেশন চেয়েছি কেসে।
সম্পর্কে কবে জানতে পারলেন?
আমরা মোটামুটি অপারেশন সিঁদুরের পর থেকেই দেখি এই বাড়িতে হঠাৎ সিসিটিভি ইনস্টলেশন হচ্ছে অ্যাবনর্মালি, যে সিসিটিভিগুলো ফেস করা আছে বাইরের দিকে। মানুষ প্রাইভেট প্রপার্টিতে সার্ভেলেন্স করালে তার সিসিটিভির মুখ ভেতর দিকে থাকবে, এটা বাইরের দিকে কেন মুখ করে রয়েছে? এটাতে প্রথম সন্দেহ হয়। সেকেন্ড সন্দেহ দেখা যায় বাড়ির থেকে এই বাড়িতে, যে বাড়িতে লোকজনের যাওয়া আসা ছিল না, খুব দামি দামি গাড়ি রাত্রিবেলার দিকে যাওয়া আসা আরম্ভ করলো, প্রচুর আননোন ফেস যাওয়া আসা আরম্ভ করলো। এবং সবথেকে বড় কথা যেটা, সেটা হচ্ছে এই বাড়ির থেকে পরবর্তীকালে ড্রোন উঠতে দেখা গেল। রাত্রিরে বিশাল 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 প্যাকিংয়ের কার্টিজ নামতো ওখানে, কিসের সেগুলো কেউ জানে না। Everything is fishy. এবার সেই ঘটনাটা যখন মহেশতলাকে জানাতে যাওয়া হলো, এই রাশিদুল যেহেতু লোকাল এমএলএর ছায়ায় রয়েছে, জানানো হলো যে he is safe and secured, তোমাদের ইনভলভ হওয়ার দরকার নেই। কিন্তু আমরা দেখতে পাচ্ছি, জেনারেল পাবলিক দেখতে পাচ্ছে যে এখান থেকে পরপর বাড়ি থেকে ড্রোন উঠছে। তো তারপরেও সেটাকে সাইলেন্ট এবং উদাসীনতার মহেশতলা থানার কেন কি বৃত্তান্ত কেউই জানে না। পরবর্তীকালে এটা হাইকোর্টে আসার পর এই আসামির ওপর থ্রেট শুরু হয়েছে, আবার মক্কেলের ওপর থ্রেট শুরু হয়েছে। রাজ্য সরকারের উদাসীনতা, রাজ্য সরকারের ইন্টেলিজেন্স। কারণ আমরা প্রচুর খবরে পাচ্ছি যে বহু বাংলাদেশি বিভিন্নভাবে কলকাতায় এসে শেল্টার নিচ্ছে এবং তাদের সাথে আইএসআইয়ের যোগাযোগ আছে, সবার যোগাযোগ আছে। কাল কিছু হলে রেসপন্সিবিলিটি রাজ্য সরকারের উপরে ইনশিওর্ড হবে, রাজ্য সরকার ইনশিওর করবে পশ্চিমবঙ্গবাসীর যা প্রবলেম হবে। বাংলাদেশের রাজনৈতিক নেতা তো ননই, এই ভদ্রলোক বাংলাদেশেও ক্রিমিনাল, কারণ বাংলাদেশেও তার ক্রাইম রিপোর্ট আছে। এটা ইন্টারনেট খুললেই দেখা যাবে, আমার কাছেও কপি আছে, আপনি চাইলেও দিয়ে দেবো। এর ইনভেস্টিগেশন ইন্টারফারেন্স চেয়েছি।
সিকিউরিটি আমার মনে হয় না পশ্চিমবঙ্গ পুলিশ বা আমাদের কলকাতা পুলিশ এটাকে নিয়ে ইনভেস্টিগেট করা উচিত, যেহেতু প্রবলেমটা এবং যেহেতু ইন্ডিকেশনটা রাজ্য সরকারের এগেনস্টে, আমার মনে হয় এটা সেন্ট্রাল গভর্নমেন্টের কোনো এজেন্সিকে দিয়ে ইনভেস্টিগেট করানো উচিত, তার অ্যান্টি টেররিস্ট স্কোয়াডকে দিয়ে।